সরস্বতী পুজো বন্ধ করা নিয়ে সুমনদা আপনারই একটি অনুষ্ঠানে আমি ছিলাম ঘন্টাখানেক সঙ্গে সুমনে, সেখানেই যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সরস্বতী পুজো কোট আনকোট বন্ধ করার যে অভিযোগ, তাকে কেন্দ্র করে আমি এক বিজেপি নেতা, যিনি ঘটনাচক্রে ওখানকার প্রিন্সিপালও বটে, তাকে আমি অপদার্থ এবং শয়তান দুটোই বলেছিলাম। সেই প্যানেলের মধ্যে তো বটেই, অনেকে পরেও আমাকে বলেছিলেন না বললেই পারতে, কিন্তু একটু আগে কথাবার্তাগুলো শুনে আমি এখন নিশ্চিত হলাম যে বলেছি তো বেশ করেছি, আর অনেক কিছু বলা উচিত ছিল যেটা স্বাভাবিকভাবে এখনও বলা যায় না, ভবিষ্যতে নিশ্চয়ই বলবো। এবং যে সরস্বতী পুজোর কথা তথাগতবাবু বললেন, বন্ধ হওয়া তো দূরে থাক, এই যোগেশচন্দ্র কলেজে বরং একের বেশি দুটো সরস্বতী পুজো হয়েছে, কে করবে তাই নিয়ে লড়াই, সেখানে ছাত্রদের ধর্ম ছাত্রীদের ধর্ম নিয়ে যে নোংরামোটা সেখানকার বিজেপি নেতা তথা অধ্যক্ষ করেছিলেন, সেই নোংরামোটাই আপনাদের একমাত্র সম্বল, এটা আমরা জানি, নতুন কোনো কথা নয়। আপনি একজন নরেন্দ্রর কথা বলে শুরু করলেন, সেই নরেন্দ্রই যে মোগল সাম্রাজ্যকে এবং সম্রাট আকবরকে ভারতবর্ষের শ্রেষ্ঠতম রাজা বা সম্রাট বা শাসকদের একজন মনে করেন, সেইটা বোধ করি আপনাদের চোখে পড়ে না। কারণ আপনারা তো মনে করেন যে সেই মোগল সাম্রাজ্যের আমল থেকে, ইসলামী আমল থেকেই আমরা পরাধীন। কিন্তু যে নরেন্দ্রর কথা আপনি বললেন, নরেন্দ্রনাথ দত্ত, দামোদর দাসের কথা বলছি না, তিনি কিন্তু মনে করতেন Akbar is the greatest monarch of India এবং মুঘল ডাইনেস্টি মোটেই পরাধীনতার কোনো চিহ্ন ছিল না। এবং তার একজন ভাবশিষ্য বলতে পারি বা তার বিভিন্ন কাজকর্মে অনুপ্রাণিত, খুব সামান্য একটি নাম সুভাষচন্দ্র বসু, জানি না আপনারা শুনেছেন কি না। সেই সুভাষবাবু রাজনীতিতে ধর্ম আনার বিষয়ে, ধর্মকে মেলাবার বিষয়ে কি অবস্থান নিয়েছিলেন, তার রাজনৈতিক গুরু Deshbandhu Chittaranjan Das Bengal Pact nineteen twenty থ্রির মাধ্যমে এই বাংলায় যে সাম্প্রদায়িক রাজনীতির কথা আপনি বলছেন, যেটাকে আপনি জাস্টিফাই করছেন, সেটা সমস্যার সমাধান হিসেবে যে বেঙ্গল প্যাক্টকে তিনি তৈরি করেছিলেন, সেই দেশবন্ধু হোক বা নেতাজি সুভাষচন্দ্র বসু হন, তারা কিন্তু রাজনীতিতে ধর্ম মেশানোর প্রশ্নে এতটাই বিরুদ্ধ কঠোর অবস্থান নিয়েছিলেন যে শ্যামাপ্রসাদ মুখার্জি আপনার ভাষায় একজন মহাপুরুষ, তিনি যখন নেতাজির কাছে উনিশশো চল্লিশ সালের কলকাতা কর্পোরেশনের ইলেকশনের আগে যান কিছু প্রস্তাব নিয়ে, হিন্দুত্বের পক্ষে দাঁড়ানোর প্রস্তাব নিয়ে, হিন্দু মহাসভার তখন গঠন হয়েছে কলকাতায়, তার শাখা টাকা ইত্যাদি খুলেছে, সাভারকার এসছেন, এসব হচ্ছে টচ্ছে, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই ঠড়াই নয়, পরাধীন ভারতকে মুক্ত করার লড়াই নয়, হিন্দু বনাম মুসলমান লড়াইয়ের প্রস্তাব নিয়ে নেতাজি সুভাষের কাছে যখন আপনার ভাষায় মহাপুরুষ শ্যামাবাবু গেছিলেন, নেতাজি কি উত্তরটা দিয়েছিলেন সেটা অন্য কোনো হিস্টোরিয়ান দরকার নেই, কোনো আপনাদের ভাষায় বাম ইসলামিক ঐতিহাসিকের কথা বলছি না। লিভস ফ্রম আ ডায়েরি, শ্যামাপ্রসাদের নিজের লেখা ডায়েরি, সেখানে তিনি লিখছেন এবার যে দুটো শব্দ বলবো একটু কল্পনা করার চেষ্টা করবেন, বাংলার মাটিতে দাঁড়িয়ে এই দুটো শব্দ নেতাজিকে কেউ বলেছিলেন, দেশ বিরোধী, হিন্দু বিরোধী। এটা অন্য কাউকে নয়, সুভাষচন্দ্র বসুকে বলেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। একটু একটু সময় নিয়ে একটু ভাবুন, নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেশ বিরোধী এবং হিন্দু বিরোধী বলছেন শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলার মাটিতে দাঁড়িয়ে। এবং নেতাজি তাকে, মানে কেন তাকে নেতাজিকে এই কথা দুটো বলতে হচ্ছে, কারণ নেতাজি বলেছিলেন যদি এই ধরনের চেষ্টা হয় আমি দরকারে বলপ্রয়োগ করে আটকাবো, এই রকম প্রচেষ্টা আমি বাংলার মাটিতে, ভারতের মাটিতে সফল হতে দেব না। তাই শ্যামাপ্রসাদের খুব রাগ। এই শ্যামাপ্রসাদ মুখার্জি মহাপুরুষ, তার আর একটা ঘটনা বলি। তেতাল্লিশের মন্বন্তর, প্রায় তিরিশ লক্ষ বাঙালি না খেতে পেয়ে মারা গেছিলেন। চার্চিলের সেই কুকীর্তির কথা আমরা জানি। এবং জিরাটে, বলাগড় এলাকার জিরাট তো তাদের শ্যামাপ্রসাদ বাবুদের আদি বাড়ি, আশুতোষ বাবুদের আদি বাড়ি, সেইখানে রাজাপুর গ্রাম, যদি আমার খুব ভুল না হয় ওনাদের পৈতৃক ভিটে যেখানে ছিল, সেখানে বাহান্নটি পরিবার তখন রয়েছে, বাহান্নটি পরিবার। চিত্তপ্রসাদ এবং সুনীল জানা, চিত্তপ্রসাদ মানে শিল্পী চিত্তপ্রসাদের কথা বলছি, এরা দুজন তখন বেরিয়েছেন গোটা বাংলায় মন্বন্তরের ছবি কীরকম সেই সেটা ফুটিয়ে তুলতে। চিত্তপ্রসাদের বিখ্যাত সিরিজ আছে, আপনারা জানেন, সেই আঁকা মন্বন্তর নিয়ে, দুর্ভিক্ষ নিয়ে। সেখানে চিত্তপ্রসাদ দেখছেন এই রাজাপুর গ্রামে বাহান্নটি পরিবার ছিল, রয়েছে আর মাত্র ছটি, বাকি সব না খেতে পেয়ে মুছে গেছে। কিন্তু সেই গ্রামের মধ্যে শ্যামাপ্রসাদের পৈতৃক ভিটে যেটা ভগ্নপ্রায় অবস্থায় ছিল, তার ঠিক পাশেই ওই মন্বন্তরের সময় প্রাসাদোপম বাড়ি বানাচ্ছেন শ্যামাপ্রসাদ এবং সেখানে ফুর্তি ফাত্তা করতে আসেন তার বন্ধুরা। এটা ইতিহাস, এটা চিত্তপ্রসাদের কথায় তার লেখায় রয়েছে। এই হচ্ছেন মহাপুরুষ শ্যামাপ্রসাদ, মনে রাখবেন। যখন হিন্দু বাঙালি হিন্দু বাঙালি করছিলেন না, আমার ধারণা জিরাটা ওই সময় মুসলমান বাঙালি খুব একটা ছিল না, সব হিন্দু বাঙালি। যখন না খেতে পেয়ে মারা যাচ্ছে তখন শ্যামাপ্রসাদ ওখানে ফুর্তি করতে আসছেন। এই হচ্ছেন মহাপুরুষ। ইনি নাকি আমাদের হিন্দু বাঙালিদের হোমল্যান্ড দিয়েছেন, এটা আমাদের মানতে হবে। যে নেতাজি সুভাষকে দেশবিরোধী হিন্দু বিরোধী বলে, যে না খেতে পাওয়া হিন্দু বাঙালির লাশের ওপর দাঁড়িয়ে অট্টালিকা তৈরি করে সেখানে ফুর্তি মৎসব করে, তিনি হচ্ছেন আমাদের মহাপুরুষ। এইটা যাদের রাজনৈতিক অবস্থান, তাদেরকে অপদার্থ বা শয়তান বলে আমি আসলে অপ অন্যায় করেছি, কারণ আমি কম বলেছি, অনেক বেশি বলা উচিত ছিল। ধর্ম নিয়ে রাজনীতির কথা হচ্ছে, এত হিন্দু বাঙালির প্রতি দরদ। একটা নাম বলছি, বিনোদ রুইদাস। এই যে মহাকুম্ভ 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 করে যে একটা চারিদিকে একটা ফ্রেঞ্জি তৈরি করেছেন, একটা উন্মাদনা তৈরি করেছেন, সেইখানে এই পদপিষ্ট হয়ে মারা গেছেন একজন হিন্দু বাঙালি। একটাই নাম বললাম, মারা গেছেন অনেক।
ছজন আপনারা বলছেন সংখ্যাটা অনেক বেশি, তিরিশ জন আপনারা বলছেন সংখ্যাটা অনেক বেশি, কিন্তু এই বাংলার যে হিন্দু বাঙালি, ভগবানে বিশ্বাসী বাঙালি, হিন্দু ধর্মে বিশ্বাসী বাঙালি, ওখানে গিয়ে লাশ হয়ে ফিরে এলো, কোনো ডেথ সার্টিফিকেট নেই, পোস্টমর্টেম নেই, কোনো কাগজ নেই, তাদের বাড়িতে হিন্দু বাঙালির মসিহারা কেউ যান না, এখনও অবধি কেউ যাননি। বিধানসভার বাইরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জঙ্গি বলছে। যে লোকটি বাইরে দাঁড়িয়ে জঙ্গি বলছে সে আজ অব্দি এদের বাড়িতে গেছে? এদের একজনের বাড়িতে গিয়ে খোঁজ নিয়েছে যে আচ্ছা আপনাদের ডেথ সার্টিফিকেটটা তো পাননি, আমি সাহায্য করবো, পারবে না। কারণ বহিরাগত প্রভুদের কাছে শিরদাঁড়াটা বেচে দিয়েছে এরা। আদিত্যনাথের বলতে পারবে, আদিত্যনাথ আঙুল তুলে বলতে পারবে যে ভাই আপনি কেন ওখানে পোস্টমর্টেমটা করেননি, ডেথ সার্টিফিকেটটা দেন, বলতে পারবে? সাহসই নেই। কারণ এই ধরনের লোকের আছে, শ্যামাপ্রসাদ হোক বা শুভেন্দু অধিকারী বা এখানে উপস্থিত যারা রয়েছেন এদের ভাবশিষ্যরা, এরা আসলে কাপুরুষ। সরাসরি বলছি, এরা আসলে কাপুরুষ। যখন আমাদের পূর্বপুরুষরা, সেটা নেতাজি সুভাষ হোক বা দেশবন্ধু হোক বা ক্ষুদিরাম হোক বা প্রফুল্ল চাকি হন, তারা যখন ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে লড়ছিলেন, এদের একমাত্র মাথা ব্যথা ছিল যে ব্রিটিশদের সেনাতে মুসলমানরা যেন বেশি না যায়, হিন্দুদের বেশি বেশি ঢোকাও। ব্রিটিশদের সেনাতে, ব্রিটিশদের সাথে লড়াই নয়। কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময় সরাসরি বিরোধিতা করছেন। এরা নাকি স্বাধীনতা, এরা নাকি স্বাধীনতার সময় আমাদের হিন্দু হোমল্যান্ড দিয়েছেন, ঘন্টা দিয়েছে। যে ফজলুল হককে যে ফজলুল হককে একসময় শ্যামাপ্রসাদ মুখার্জি মুসলিমদের তোষণকারী মৌলবাদী জঙ্গি নানা কিছু সেই সময় বলেছিলেন, তারই মন্ত্রিসভায় গিয়ে ঢুকেছিলেন। যে নেহেরুকে দাঁড়িয়ে এখানে জওহরলাল নেহেরুকে দাঁড়িয়ে তথাগতবাবু এত গালি দিলেন, তার মন্ত্রিসভায় স্বাধীনতার পর ছিলেন। মানে সুবিধাটা ষোলো আনা নেব, লড়াইয়ের বেলায় ভাই আমি নেই, সে ব্রিটিশ হোক মন্বন্তর হোক যা খুশি হোক, লড়াইয়ের বেলায় আমি নেই। এরা আসলে কাওয়ার্ডস, বাঞ্চ অফ কাওয়ার্ডস। এরা আপনাকে ধর্ম দেখাবে, এরা আপনাকে ধর্ম দেখাবে, কিন্তু কুম্ভে পদপিষ্ট হওয়া লোকজনের সংখ্যা বলবে না। সেখানে ডেথ সার্টিফিকেট ইস্যু করবে না, পোস্টমর্টেম করবে না, এক টুকরো কাগজ দেবে না। কেন? কারণ তাহলে ওই ছাপ্পান্ন ইঞ্চি ছাতি কিংবা আদিত্যনাথ নিজের যারা ইমেজ তৈরি করার চেষ্টা করেছেন সেগুলোতে তো ফুটো হয়ে যাবে, বেলুন থেকে হাওয়াটা বেরিয়ে যাবে। একশো চুয়াল্লিশ বছরের কুম্ভ এই বলে প্রচার চলছে, বাষট্টি কোটি নাকি লোক জনসমাগম হয়েছে, কিভাবে গুনলেন কেউ জানে না। একাধিক সাংবাদিক যদিও নানা রকম হিসাব কষে দেখিয়েছেন যে এক কোটির বেশি হতে পারে না, কারণ সেখানে যাওয়ার তো উপায় নেই, লোকে উড়ে উড়ে যাবে না রে বাবা। প্লেনে করে গুটি কয়েক লোক গেছে, বড় লোকরা গেছে, ট্রেনে গরু গাধার মতো যেভাবে লোক যাচ্ছে, তাও সংখ্যা কত সে সংখ্যা মিলিয়ে ঠিলিয়ে যেটুকু দেখা গেছে, বা একজন মানুষ যদি এক জায়গায় দাঁড়ায় তার যেটুকু জায়গা লাগে, গোটা এলাহাবাদ বা প্রয়াগরাজ জুড়ে যত স্কোয়ার কিলোমিটার রয়েছে সে হিসাব করে দেখা গেছে সব মিলিয়ে এক কোটির আশেপাশে সংখ্যাটা, বাষট্টি কোটি তো বহু দূরের কথা। এবং এটা এত বড় এত বড় মিথ্যাবাদী, দু হাজার তেইশ সালের উত্তরপ্রদেশ সরকারের একটি ডকুমেন্ট আছে, ডকুমেন্টটা হচ্ছে মাস গ্যাদারিংসে কিভাবে ভিড় সামলাবেন, এটা ডকুমেন্ট রয়েছে, পাওয়া যায় অনলাইনে পাবেন আপনারা। তার পঞ্চাশ নম্বর পাতায় অখিলেশ যাদবের পূর্বতন যে সরকার ছিল সমাজবাদী সরকার, তাদেরকে সমালোচনা করতে গিয়ে লিখছে যে দু হাজার তেরো সালের কুম্ভটা হচ্ছে একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভ। এটা ইউপি সরকার নিজে লিখেছে দু হাজার তেইশ সালের একটা ডকুমেন্টে, আর এখন প্রচার করছে এটাও নাকি একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভ। লে ভাই, দশ বছরের অন্তর একশো চুয়াল্লিশ বছর হয় না, এ কোন হিসাব? মানে তো খোদ আর্যভট্ট থাকলে গলায় দড়ি দিতে না একবার। দু হাজার তেরোটাও মহাকুম্ভ, দু হাজার পঁচিশটাও নাকি মহাকুম্ভ, বারো বছরের মধ্যে একশো চুয়াল্লিশ বছর হয়ে গেল। এই আসলে এই যে মিথ্যার প্রচার, মিথ্যার বেসাতি, এর ওপর ভিত্তি করেই দাঁড়িয়ে আছে এদের রাজনীতি। কোনোভাবেই সে আপনি হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন, নাস্তিক হন, আস্তিক যা খুশি হন, মানুষের কোনো ভালো নিয়ে এদের মাথা ব্যথা নেই, নেই, নেই। সে শ্যামাপ্রসাদ হোক, সে সেই সময়কার হিন্দু মহাসভার নেতারা হোক, আরএসএস হোক, বিজেপি হোক, তথাগত রায় হোক, পঙ্কজ রায় হোক, শুভেন্দু অধিকারী হোক, যেই হোক, এদের সাধারণ মানুষের ভালো মন্দ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এত স্পষ্ট বললাম, সরাসরি বললাম। যদি থাকতো, যদি থাকতো তাহলে এই কুম্ভের নামে যে মিথ্যাচারটা এরা করে চলেছেন লাগাতার, অন্তত ন্যূনতম লজ্জাবোধ করতেন। যে জলে তারা স্নান করতে পাঠাচ্ছেন লোককে, নিজেরাও স্নান করেছেন, এটা ঘটনা, বলছেন ওটা নাকি খাওয়াও যায়, ওই ভয়ঙ্কর দূষিত নোংরা জল ওটা নাকি খাওয়াও যায়। খেয়ে দেখা ভাই, খেয়ে দেখাও না। তোমরা মুখ্যমন্ত্রী আদিত্যনাথ এই মাত্র গতকাল বা পরশু দিন বিধানসভায়, উত্তরপ্রদেশের বিধানসভায় দাঁড়িয়ে যারা কুম্ভ মেলার অব্যবস্থা নিয়ে সমালোচনা করেছেন তাদেরকে কি বলেছেন জানেন? শুয়োর। এটা বলেছেন বিধানসভায় দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী বিরোধীদের, সমালোচকদের বলছেন শুয়োর। এটা হচ্ছে এদের ভাষা। আর এদেরকে অপদার্থ শয়তান বলে আমি কোনো অন্যায় করেছি? আমার তো বোধহয় কিছুর একটা বাচ্চা বলা উচিত ছিল। একজন সংবিধানে শপথ নেওয়া মন্ত্রী, মুখ্যমন্ত্রী বিরোধীদের বলছেন শুয়োর। কেন? না তার এই যে প্রাণহানি ঘটেছে তার অব্যবস্থার জন্য, সংখ্যা লুকোনোর জন্য যে অবস্থা হয়েছে, সেখানকার পুলিশ যে মানুষদের পরিজনরা হারিয়ে গেছে, খুঁজে পায়নি, বেঁচে আছে কিনা জানে না, খোঁজ করতে গেছিল হাসপাতালে, মর্গে, থানায়, তাদের কার্যত শুয়োরের মতো লাঠিপেটা করেছে। ছবি রয়েছে, জার্নালিস্টদের ছাড়, সাংবাদিকদের ছাড়েনি, শুয়োরের মতো লাঠিপেটা করেছে। আমি শুয়োর শব্দটা ব্যবহার করছি এটা বোঝানোর জন্য যে যে ব্যক্তি, যে মুখ্যমন্ত্রী অন্যদের শুয়োর বলে, আসলে তার প্রশাসন, সাধারণ মানুষ তারা কিন্তু হিন্দু মনে রাখবেন, তাদের সাথে এই শুয়োরের মতো আচরণ করেছে। এই হচ্ছে ফাসিস্ট, এই হচ্ছে হিন্দুত্ববাদী, এরাই হচ্ছে আরএসএস, হিন্দু মহাসভা, বিজেপি। এদের আসল মুখোশটা, মুখটা চিনে নিন, বা যা দেখবেন সামনে বেশিরভাগটাই মুখোশ। তবুও তথাগতরাই অনেক সৎ, অনেক নির্ভীক, এই দিক থেকে ওনার কোনো মুখোশ নেই, সরাসরি বলে দেন যা বলার। এই ধরনের রাজনীতির স্পষ্ট বিরোধী আমরা। ভোটে বিভিন্ন ইস্যু নিয়ে ভোট হবে, অনেক লড়াই হবে, সব কিছু হবে, কিন্তু হিন্দু মুসলমানের বিভাজন শুধুমাত্র মুসলমানদের ক্ষতি করে এমনটা নয়।
উনিশশো তিরিশের দশকের জার্মানি মনে করুন, ওই ইহুদিদের দিকে আঙুল তুলে ইহুদিদেরকে আদারাইজ করে তাদেরকে শিখণ্ডি খাড়া করে জার্মানদের কোনো ভালো হিটলার বাহিনী করেনি। যখন একদিকে হিটলার ইহুদি নিধন হচ্ছে, অন্যদিকে হিটলারের ঘনিষ্ঠ যত সব তার যে নেতা ফেতারা ছিল, সে হাইমলার হোক, গোয়েবেলস হোক, যে রিবেন্ট্রপ হোক, যে যে হোক, তাদের কিন্তু সম্পদ বৃদ্ধি পেয়েছে, ক্রমাগত সম্পদ বৃদ্ধি পেয়েছে। আর সাধারণ জার্মানির অবস্থা খারাপ থেকে আরও খারাপ হয়েছে। এবং একই সঙ্গে তাদের ঘনিষ্ঠ যে শিল্পপতিরা, আমি কোম্পানিগুলোর নাম বলবো না কারণ সেগুলো এখনও অপারেট করে, এবং তার মধ্যে বিদেশ মানে জার্মানির বিদেশি মানে আমেরিকার কোম্পানিও ছিল মনে রাখবেন, সেগুলো এখনও অপারেট করে। তারা এই ইহুদি নিধনকে ফান্ডিং করে গেছে এবং জার্মানির বা হিটলারের যে যুদ্ধ তাকে ফান্ডিং করে গেছে নিজেদের কামাই বাড়ানোর জন্য। এখানে একই জিনিস হয়। নরেন্দ্রর কথা বললেন, নরেন্দ্র দামোদর দাসের কথা বলছি, এই কদিন আগে ট্রাম্পের সাথে মিটিং করতে গেছিলেন না, যখন ভারতীয়দের ওই শুয়োরের মতো হাতে পায়ে চেন বেঁধে শেকল বেঁধে ওই কার্গো বিমানে ফেরত পাঠাচ্ছে, উনি ওখানে গিয়ে দুজন ইন্টারপ্রেটার পেছনে নিয়ে চুপ করে বসে আছে, ট্রাম্প কি বলে শুনবে, ট্রাম্প কি বলছে, যা চাপিয়ে দিল শর্ত সব শুনলো, একটাই শর্ত শুধু মানার জন্য, যাতে আদানিকে ছেড়ে দেয়, যাতে আদানিকে ছেড়ে দেয়। সে ভাই তুমি ভারতীয় হিন্দু হোক, শিখ হোক, যা খুশি হোক, তাদের তুমি শেকল বেঁধে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে যেভাবে খুশি ফেরত পাঠাও, আমার কিছু বলার নেই, তুমি দয়া করে আদানিকে ছেড়ে দাও। কেন না আদানির বিরুদ্ধে অভিযোগ, দুর্নীতির অভিযোগ, একজন প্রধানমন্ত্রী বলছে ওটা আমার ব্যক্তিগত বিষয়। এতটাই নির্লজ্জ, এতটাই কাপুরুষেরা। আদানিকে বাঁচাতে আপনার আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিল, কিচ্ছু যায় আসে না। ওই আদানির টাকাটা তো বাড়া দরকার, ওটা তো দরকার আছে। এবং এই ইতিহাস ওই শ্যামাপ্রসাদ হোক আর সাভারকার হোক, গোলওয়ালকার হোক, বা আজকে নরেন্দ্র দামোদর দাস হোক, ইতিহাস পাল্টায়নি। এক ইতিহাস রয়েছে বাংলা, তখনও নেতাজির লিডারশিপে, নেতাজির নেতৃত্বে তখনও রুখেছিল, আজকেও রুখবে, আগামীতেও রুখবে। আপনাদের প্রবেশ, আপনাদের রাজনীতির প্রবেশ এই বাংলায় আমরা হতে দেব না। ধন্যবাদ।